Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর আমি আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো কালকে রাত্রেবেলাতে আমি কিছুটা মটর ভিজিয়ে নিয়েছিলাম, তো মটরটা ভিজে গেছে। সকাল দিকে মটরের যদি ইয়ে তরকারিটা বানানো হয় তাহলে কি হয়, জলখাবারটা মানে জলখাবারের মানে রুটি দিয়ে হোক মুড়ি দিয়ে হোক খাওয়া হয়। তো তার জন্য আমি মটরটা আগে রাত্রিবেলাতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই সকাল দিকে আগে প্রেশার কুকারে মটর আর আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, চাটা খাওয়া হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমি এখন থেকে ভিডিওটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। এখানে দেখো আমি প্রেশার কুকারটা গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি এখানে কাজ করতে শুরু করে দিয়েছি। তো ঘরগুলো ঝাড় দেওয়া যা যা কাজ থাকে সেইগুলোই করছি আর কি। তো মাছকে আমি এখানে খাবার দিতে এসেছিলাম, তো স্মৃতি বললো মা আমার চুলে একটু তেল দিয়ে দাও, ওর চুল শ্যাম্পু করা হয়েছে আর চুলটাতে তেল দেওয়া হয়নি। তো সেই জন্য আমি ফার্স্টে একটু তেল নিয়ে নিয়েছি, তারপর ওকেও দিয়ে দিয়েছি। আর আমাদের যেহেতু কুচকানো চুল, আমরা কিন্তু মাথায় যদি তেল না নিই তাহলে কিন্তু আমাদের চুলগুলো একেবারে দেখতেও যেমন লাগে আর মাথাটা খুব আমাদের ব্যথা করে। এটা আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে, মাথায় তেল না নিলে মাথার খুব ব্যথা করে। তো দেখো এখানে আমি স্মৃতিকে মাথায় চুল মানে তেল দিয়ে দেওয়ার পরে আর কি আমি মাছটাকে খাবার দিয়ে দিলাম। আর আমার ও তো কবে থেকে বলছে একটা অ্যাকোয়ারিয়াম কেনার জন্য, তো আমি সেটাকে এখনও মানা করে করেই যাচ্ছি। এবার দেখা যাক কী হয়। আর টেবিলটাতে তো সবসময় কাগজে একদম লণ্ডভণ্ড করে রাখে, তো সেটা একটু যখন যাই আমি আর কি তখন গুছিয়ে দিই, তারপরে কিন্তু সারাটা দিন ওইভাবেই থাকে, সবসময় তো পরিষ্কার করা হয় না। তো তারপরে এখানে দেখছি কুকারে আমার সিটি হয়ে দিয়ে দিয়েছে, তো মটরটাও সেদ্ধ হয়ে গেছে, সেটা চেক করে নিলাম। আর মটর আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি একটা ঝাড়ি গামলার মধ্যে আজরে নিলাম। এমনিতে আমি বেস বেসিনের মধ্যেই আগে আজরাই, কিন্তু তোমাদেরকে দেখাবো বলে ক্যামেরায় যাতে আসে সেই জন্য এই গামলার মধ্যে রেখে দিলাম। আর তারপরে আমি ওইখানে মটরের ঘুগনিটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর ও বাজার থেকে নিয়ে এসছে পটল, টমেটো, এই ভুট্টা ভুট্টা এইসব নিয়ে এসেছিলো, তো সেইগুলো ঝুড়ির মধ্যে রেখে নিলাম। আর ব্রেড নিয়ে এসেছিলো, তো ব্রেডটাও চায়ের সাথে খাওয়া হয়েছে। আর ছাতু, ডুগু সোনার ছাতুটাও শেষ হয়ে গেছে আর কি, একটু রয়েছে, তো ছাতু নিয়ে এসছে, চকলেট নিয়ে এসছে, মিষ্টি নিয়েছে, তো সেই সবই নিয়ে এসছে। আর আজকে তো রাখি পূর্ণিমা, তো তাই আজকে প্রীতি আসবে, স্মৃতি, ডুগু, ওরা কিন্তু সোমেনকে মানে আমার ওর মানে ভাইকে আর কি রাখি পরাবে, তো সেই সবের জন্য মিষ্টি টিষ্টি নিয়ে এসছে। তো ফার্স্টে তো ভেবেছিলাম যে রাখিটা হয়তো সকাল থেকেই পরা হবে, তারপর দেখা গেল যে না, ওই সময়টা যে রয়েছে ওই ছটা কততে আর কি, সেই সময়টাই ভালো রয়েছে, তো সেই জন্যে তখন ঠিক হলো সন্ধ্যের দিকেই রাখিটা পরানো হবে। তো সেই জন্যে তাহলে আর তাড়াহুড়ো রইলো না, তো সেই জন্য সব জায়গার জিনিস জায়গাটাকে রেখে নিলাম। আর আলুটাও একেবারেই শেষ হয়ে গেছিলো, তো আলুটাও নিয়ে এসছে। আর দেখো বাড়িতে কিন্তু আলু টালু না থাকলে খুবই অসুবিধা হয়, কেন আলু কিন্তু সবতেই চাই।
সবতেই দরকার হয় আর কি। তো এখানে আলুটা আমি রেখে নিলাম, আর দুটো ভুট্টা ছিল, সেই ভুট্টাগুলো কী করলাম আমি আগে ছাড়িয়ে রেখে নিলাম। ভাবলাম আজকে যখন ফাঁকা থাকবো তখন সেদ্ধ করে রেখে নেবো, তাহলে সন্ধ্যের দিকটা খাওয়া যাবে। কিন্তু আজকে শুধু সেদ্ধ করাই হয়েছে, সন্ধ্যের দিকে আর সেরকমভাবে খাওয়া হলো না। কেন আজকে ওই রাখি পরানো দিদার দিদিরা এসেছিলো, ওইসবের মধ্যে নানা রকম খাওয়া দাওয়া হয়েছে, তো ওইসব আর খাওয়াই হলো না। আর এই প্লেটটার কাপটা আমি প্রতিদিন একটু করে ধুয়ে দিই, কেন ধুলো পড়ে যায় তো ওই জন্যই। আর জলটাও পাল্টে দিলাম, ওই জন্য একটু বেশি গিয়ে আমি জলটা পাল্টে দিয়ে ধুয়ে রেখে দিলাম। আর এই কাপগুলো কিন্তু আমি ধুই না, এইগুলো একটু ভিজা কাপড়ে করে মুছে দিই, কেন ধুলো অনেকটাই পড়ে। তোমাদেরকে আমি সামনের থেকে ক্যামেরা নিয়ে গিয়ে দেখাবো কখনো কোনো জায়গাতে, সামনের থেকে হয়তো দূরের থেকে হয়তো বোঝা যাচ্ছে না, তো সেই জন্য একটু ভেজা কাপড়ে করে আমি এগুলো মুছে নিলাম। আর তারপরে আস্তে আস্তে আমি ঘরগুলো মোছাও শুরু করে দিয়েছি। আর এই আগে ঠাকুর ঘরটা তো মুছে নিচ্ছি, আর তারপরে কি হয় আমি হয়তো ঘরটা আগে মুছেছি, আর ডুগু সোনা তারপরে ঘুম থেকে ওঠার পর এই ঘর ওই ঘর করে আর হিসি করে দেয়, তারপর কিন্তু আমাকে আরেকবার ঘরটা মুছতে হয়। তো দেখো এখানে আমি আস্তে আস্তে এই জানলাটা খুলে নিলাম। এই জানলাটা খুললে আবার এরা এই দিক থেকে যাওয়া আসা করতে চায়, তো খুবই ভয় লাগে। তো দেখো এই হোম থিয়েটারটাতে সেরকমভাবে গান গান টান তো শোনা হয় না, ওই স্মৃতি কখনো মোবাইলে গান লাগিয়ে নাচ করে, আর আমি হয়তো কখনো কখনো ডুগু সোনাকে কার্টুন লাগিয়ে দিই, যাতে জোরে জোরে পুরো ঘরটাতে কার্টুনের সাউন্ড মানে ভালো লাগে আর কি। আর এই জায়গাটা একেবারে ফাঁকা রেখেছি, কেন এখানে মোবাইল টোবাইল চার্জে দেওয়া হয় আর কি, ওই জন্য ওই জায়গাটা ফাঁকা রেখেছি, তাহলে ফোনটা রাখতে সুবিধা হয়। আর এই যে ইয়েগুলো দেখছো শোপিসগুলো আর কি, জিনিসগুলো, এগুলো কিন্তু অনেকটা ময়লা হয়ে গেছে, অনেক দিন ধরেই পরিষ্কার করা হয়নি, তো সেই জন্য ভাবলাম আজকে এইগুলো একটু পরিষ্কার করে নিই। তো এগুলো এতটাই নোংরা হয়েছিল আর কি, তো ফার্স্টে একটা ভিজা কাপড়ে করে মুছেছি, তারপর আবার শুকনো কাপড়ে করে মুছতে হয়েছে, ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না। আর এই যে ইয়েটা রয়েছে পুরী থেকে এনেছি আর কি, জগন্নাথ দেব রয়েছে দোলনাটার মধ্যে, সেটা তো এত ধুলো পড়ে গেছে, সেটা তো অনেক সময় লেগেছে মুছতে আর কি, অত সময় তো দেখা যাবে না, ওই জন্য আমি কেটে দিয়েছি আর কি। তো দেখো এখানে আর এই সবগুলোই ভালো, বেশ ভালোই ধুলো পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো যে ভিজে কাপড়ে মুছেছি। আর এইসব জিনিসের কিন্তু নিয়ম হচ্ছে প্রায় দিনই যদি টুকটুক করে পরিষ্কার করে নেওয়া তাহলে কিন্তু সেইভাবে আর নোংরাটা হয় না। কিন্তু আমার তো এতগুলো মানে কাজ করতে করতে আর কি প্রতিদিন এগুলো প্রায় দিন হয় না। দেখো টেবিলটা তো কিন্তু একেবারে ধুলোতে মানে ভরে গেছে আর কি। তো সেই জন্য ফার্স্টে ভিজে কাপড়টা করে এই জায়গাটাকে মুছে নিলাম। আর এইগুলো কিন্তু মার্বেল হচ্ছে, একটা করে মার্বেলকে কাটার পর ডিজাইন করে সেভ করে এখানে লাগানো রয়েছে। তো এইগুলো দুটো তিনটে করে এক এক একটা এক একটা কোণাতে দুটো তিনটে করে রয়েছে, তো অনেকগুলো হয়ে গেছে আর কি। তো অতগুলো বরঞ্চ পরিষ্কার করার সময় হয়নি, আর এতগুলো জিনিসও আর কি। তো দেখো এখানে যেমন ছিল সেগুলো আবার সেইভাবে রেখে দিলাম সাজিয়ে, আর দেখতে বেশ ভালোই লাগছে সামনের থেকে।
আর আমার যেহেতু ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো নয়, সেই জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না। তো আজকে কিন্তু সবগুলো পরিষ্কার করে নিয়ে আজকে দুটোই করেছি। আজ ওই ফার্স্টে ওটা করলাম, তারপরে এটা করলাম। আর জানো এটা কিন্তু খুব সুন্দর ছিল মানে পুরোটা। তো একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এটা মানে নিচে পড়ে রয়েছে আর কি। তো এটা মনে হয় ইঁদুরে ফেলে দিয়েছে বা যে কোনো কারণে হাওয়াতে পড়ে গেছিলো, তখন ফেটে গেছে। আর এটারও একটা কাঁচ ছিল মানে উপর থেকে কভার করা, তো সেটাও ফেটে মানে ভেঙে গেছে আর কি। তো সে এগুলোও কিন্তু আমি ফার্স্টে ভিজে কাপড় দিয়ে মুছিয়ে তারপর আবার শুকনো কাপড় করে মুছেছি, অনেকটাই সময় লেগেছিলো। তো দেখো এইগুলো আস্তে আস্তে মুছে নিলাম। আর এগুলো তো মুছে নিয়ে হয়েছে। আর এই গণেশ ঠাকুরের যে ছোটো ছোটো ভাঁজগুলো, এগুলো তো পরিষ্কারই হচ্ছিলো না, তখন আমি জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর এগুলো তো খুবই ধুলো পড়েছিল, তাই দেখো আমার কাপড়টা শুদ্ধ নোংরাতে ভরে গেছে, এতটাই ধুলো ছিল আর কি। তো এবার ভাবছি প্রায় দিনই একটু একটু করে যদি পরিষ্কার করি তাহলে এতটা ধুলো পড়বে না। আর দেখো সুইচ বোর্ডটা তো খুব নোংরা হয়ে গেছিলো, এটা তো ফ্রিজের সুইচ বোর্ড হচ্ছে আর কি, এখানে ফ্রিজ বা মোবাইল চার্জ দেওয়া। তো ফ্রিজ তো এখন এখানে নেই, তো দেখি দেখা যাক কী হয়। আর এখানে দেখো যেমন ছিল সেভাবে আবার সাজিয়ে দিলাম। আর এই দেখো সাজিয়ে গুছিয়ে রাখতে গেলে কিন্তু সব জিনিসটাই দেখতে ভালো লাগে, আবার নোংরা যখন হয়ে যায় তখন খুবই বিচ্ছিরি লাগে। আর আমি কিন্তু ওইদিকে সাজানো গুছানোর সাথে সাথে এদিকে তরকারিটাও করে নিয়েছি, মানে করছিলাম আর কি, তোমাদেরকে দেখাইনি কেন ক্যামেরা সেট করা মানে অনেকটা দেরি হয়ে যাবে সেই জন্য। আর এটা সকাল সকাল রান্না করে নিলাম, তাহলে জলখাবারও খাওয়া হয়ে যাবে, সেই জন্যই ঘুগনিটা বানিয়ে নিয়েছি। আর যেহেতু টেবিলটার উপরে রেখে রেখে সব পরিষ্কার করলাম, তাই টেবিলটা আগে ভালোভাবে মুছে নিয়েছি। তারপর টেবিলের তলাটাকেও ভালোভাবে চেয়ারগুলো একেবারে সরিয়ে যাতে ঝুল ময়লা না থাকে সেই জন্য আগে এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কিন্তু পুরো ঘরটা মুছবো। তো সেই জন্য একেবারে চেয়ারগুলোকে সরিয়ে নিয়েছি। আর এখানে ডুগুসোনা কী করেছে, একদিন নেল পালিশ মানে লাগাতে তো পারেনি, সেই ফেলে দিয়েছে। তো ভাবছি যে নেল পালিশের যে রিমুভারটা আছে সেটা দিয়ে আমি মুছে পরিষ্কার করে নেব, কিন্তু সেভাবে আর তোলাই হয় না। রিমুভার তো রয়েছে কিন্তু পরিষ্কার করা হয়নি। তো দেখো আস্তে আস্তে পুরো ঘরটাই আমি মুছে নিচ্ছি। আর একেবারে আগে ও আলু সবজি যা থাকে সেই সব যদি রাখা হয়ে যায় তারপর ঘরগুলো মুছলে বেশ ভালো হয়। তো দেখছো তো আমি এই ঘরটা মুছছি, তোমাদেরকে দেখালাম। আর আগে যে রুমটা রয়েছে সেই রুমটা আমি কিন্তু আজকে দুবার করে মুছেছি, কেন ডুগু হিসি করে দিয়েছে বললাম না, ফার্স্টে একবার মুছলাম, তারপর ডুগু আবার হিসি করে দিয়েছে, তো তখন আবার পুরো ঘরটাই মুছতে হলো। আর নইলে কিন্তু যেহেতু বড় হচ্ছে হিসিটা খুবই গন্ধ আসে সেই জন্যই। আর দেখো এখানে আমার ছাতুটা একটুই রয়েছে, তো আর একটা ছাতু ভাবলাম বার করে নিই। আর কৌটোটার মধ্যে হয়তো নোংরা ছিল সেই জন্য আমি একটু ফেলে নিলাম। আর আমি কিন্তু ছাতুটা একেবারে প্যাকেট থেকে ঢেলে মানে রাখি না, প্যাকেটের মধ্যেই রাখি, সেখান থেকে একটু একটু করে বার করি। কারণ একবার আমি বার করেছিলাম তো ওটার মধ্যে নানা রকম জিনিস দেখা যাচ্ছিলো, মানে কৌটোর মধ্যে ঢুকে যাচ্ছিলো কী জানি কীভাবে।
তো সেই জন্য আমি এটাতে গার্ডার দিয়ে আর রেখে দিই। তো আজকে আর ওই নতুন প্যাকেটটা দরকার হলো না, সেই জন্য ওটা আর কাটলাম না। তো ভাবলাম থাক, ওটা কালকেই নিয়ে নেবো। তো ওই যে একটু ফার্স্টে চিনি দিয়ে খাই, আর একটু চিনি দিয়ে দিই, কেন চিনিটা তো খাওয়া ভালো না বাচ্চার জন্য, কিন্তু ও যেহেতু মিষ্টি মিষ্টি পছন্দ করে সেই জন্যে কিন্তু একটু চিনিটাও দিয়ে দিলাম। আর তারপরে ভালোভাবে ছাতুটাকে গুলে নিয়েছি, তা ডুগুকে খাইয়ে নিয়েছি। তো ডুগু আজকে নিচে ছিল, ওকে কিন্তু নিচে গিয়ে আমি খাইয়ে এসেছি। নিচে চলে যাই কেন, স্মৃতি যদি টিভি দেখতে যায় নিচে তাহলে কিন্তু ও নিচে চলে যায়। আর তারপরে সব ভালোভাবে কাজ টাজ করার পরে স্নানটা সেরে ভাবলাম পুজোটা দিয়ে নিই আর কি। তো পুজো দিয়ে নিই মানে কি, নিত্য পুজো তো মা করে নিয়েছে, আমি যেমনভাবে পুজোটা করি আর কি সেইভাবেই পুজোটা দিয়ে দিলাম। আর দেখো আমি কিন্তু নিচে দেখাতে তোমাদেরকে পারিনি, সেই জন্য আমি উপরে যখন তুলসীতে জলটা দিই তখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই আর কি। আর এখানে কিন্তু একটা প্লাস্টিকের টব রয়েছে, সেই টবের মধ্যেই লাগানো আছে। তো দেখো এখানে মা যেহেতু পুজোটা করে দিয়েছে সেই জন্য কিন্তু খুব একটা সময় লাগে না পুজো করতে। তো দেখো আমি এখানে আস্তে আস্তে পুজোটা করে নিচ্ছি। আর তারপরে কিন্তু আজকেও কিন্তু ঝুমা আসেনি, জানো তো, কালকে তো আসবে না সেটা বলেই গেছিলো, আর আজকে কিন্তু নিজের থেকেই আসেনি। আর আমার কিন্তু অনেকটাই কাপড় ছিল কাচার জন্য, তা আমি কি করলাম সব কাপড়গুলো রেখে দিয়েছি, আর যে কটা কাপড় না কাচলেই লয় আর কি সেই সেই কটাই আমি কাপড় কেচে নিয়েছি। তো সেইগুলোই আমি মেলার জন্য ছাদে এসেছি, আর তারপরে জলখাবার টলখাবার খেয়ে নিয়েছি। তো দেখা যাক রাখির রাখির তো সন্ধেবেলায় পরা হবে, তো তার ভিডিওটা আমি কালকে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানে শেষ।